তো আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো Earning Zone Official YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনি অবশ্যই বুঝে গেছেন যে আজকে আমাদের ভিডিওটা কী নিয়ে তৈরি করা হচ্ছে। তো বিগত দিনে জানেন যারা আমরা নোটকয়েনের মধ্যে কাজ করছিলাম, ঠিক আছে, এখান থেকে কিন্তু আমাদের হিউজ পরিমাণ কিন্তু এখানে আমরা এখান থেকে কিন্তু পেমেন্টটা নিয়েছিলাম বা প্রফিটটা আমরা কিন্তু এখান থেকে করে নিয়েছিলাম, ঠিক আছে। যারা একবারও কম করছে তারাও একবারও কিন্তু আপনি এখানে 10 থেকে 15 হাজার টাকা পর্যন্ত কিন্তু এখান থেকে ইনকামটা করে নিছে। তো দেখেন এই নোট কয়েনই কিন্তু নতুন আরও একটা প্রজেক্ট কিন্তু নিয়ে আসলো, ঠিক আছে। এখান থেকে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে নোট কয়েনটা এখান থেকে কিন্তু আর্ন করতে পারবেন, ঠিক আছে, এবং এটা আপনি সোয়াপ করে আপনি এটা সেল করতে পারবেন, ঠিক আছে। তো এখন আপনি এটার মধ্যে কীভাবে জয়েন করবেন আর এটার মধ্যে আপনি কীভাবে কাজ করবেন ওইটা আমি একটু আপনাদের দেখা দিই। তো এর আগে দেখেন এখনও আপনার নোট কয়েনের মধ্যে কমিউনিটির মধ্যে যদি আসেন বা তাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে যদি আসেন তাহলে দেখতে পারবেন যে নোট কয়েন কিন্তু তাদের নিয়ে কিন্তু অফিসিয়ালভাবে কিন্তু তাদের টেলিগ্রামের বা টুইটারে কিন্তু দুই জায়গায় কিন্তু এখানে এই প্রজেক্টটা নিয়ে কিন্তু পোস্ট করছে, ঠিক আছে। আর এই বটটার নাম হলো আপনার লস্ট ডগস the way, ঠিক আছে এটা। আর এই প্রজেক্টের মধ্যে আপনি সম্পূর্ণ এখান থেকে ফ্রিতে ইনকাম করে নিতে পারবেন। আচ্ছা, তো এটার মধ্যে কীভাবে জয়েন হবেন, জয়েন হওয়ার জন্য, ঠিক আছে, আপনারা কী করবেন, আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন, ওই লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন যে এরকম একটা পোস্টের মধ্যে কিন্তু নিয়ে আসবো, ঠিক আছে। তো এমন একটা পোস্টের মধ্যে যখন নিয়ে আসবো তো আপনি কী করবেন, Join Here যে লিঙ্কটা আছে, ঠিক আছে, আপনি করবেন এই Join Here এই লিঙ্কটার মধ্যে আপনি কী করবেন, একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখবেন যে আপনার সামনে কিন্তু একটা নতুন একটা ইন্টারফেস বা একটা বট কিন্তু ওপেন হইব। আচ্ছা, যখনই আপনি লিঙ্কের মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে, দেখবেন যে আপনার সামনে কিন্তু আপনার কিছু ইন্টারফেস চলে আসবে। মানে আপনি এখানে কী করতে বলবো যে কন্টিনিউ কন্টিনিউ এখানে দিতে বলবো, আপনি শুধু এখানে করবেন কন্টিনিউ কন্টিনিউ দিবেন, ঠিক আছে। কন্টিনিউ কন্টিনিউ দেওয়ার পরে তারপর আপনি দেখবেন যে এখানে আপনার কিন্তু এই যে আপনার এখানে এই যে এমন কিন্তু তিনটা এখানে কার্ড চলে আসবো, ঠিক আছে। আপনি কী করবেন, তিনটা কার্ডের যে কোনো একটা কার্ড এখানে সিলেক্ট করবেন, তাহলে কিন্তু এখানে আপনার এই যে বন্স নামে এই যে BONES bonds যে ওয়ান দেখতেছেন এটা কিন্তু আপনি এখান থেকে পাবেন, ঠিক আছে। মানে আপনি এখানে প্রতিদিন 24 ঘন্টা পর পর কিন্তু আপনি এখান থেকে আপনি তিনটা কার্ড পাবেন, ওই তিনটা কার্ডের মধ্যে যে কোনো একটা আপনি চুজ করতে হবে বা একটা সিলেক্ট করতে হবে, তাহলে কিন্তু এখান থেকে আপনার লাকিলি আপনি কিন্তু এখানে আপনার যে বন্স আছে ওগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। আর আরেকটা কথা দেখেন, আমি কিন্তু বলছিলাম এখান থেকে কিন্তু আপনার সরাসরি কিন্তু এখান থেকে আপনার নোট কয়েনটা কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। যে এখানে দেখতে পারবেন আপনার আমার কিন্তু এখানে 6টা বন্স আছে, ঠিক আছে। আপনারা কিন্তু এখানে আপনার এই যে লাকিলি ড্র করলে এখান থেকে বন্স পাবেন, এবং আপনি যদি এখানে নিচে দেখবেন যে তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে যদি জয়েন করেন তাহলে কিন্তু আরও 5টা কিন্তু এখানে বন্স টোকেন আর 10টা ওফ টোকেন কিন্তু এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেখেন এই যে এখানে নিচে কিন্তু লেখা আছে 1 বন্স ফর 25 নোট, মানে এখানে একটা বন্সের তারা 25টা করে নোট কয়েন কিন্তু আমাদের এখান থেকে দিব, যেটা আমরা সম্পূর্ণ এখান থেকে ফ্রিতে কিন্তু এখান থেকে ইনকাম করে নিতে পারবো, ঠিক আছে। তো এখন যদি আপনি 25টা নোট কয়েন পান, যার বর্তমান প্রাইস এখান থেকে আপনার 50 সেন্টের মতো, ঠিক আছে। তো দেখেন আমার এখানে কিন্তু 6টা বোনস আছে, আর এটা কিন্তু আপনি এখনও সোয়াপ করতে পারবেন না, এটা যখন সোয়াপ চালু হইব তখন কিন্তু আমি আপনাকে অবশ্যই এখানে জানিয়ে দেবো, ঠিক আছে। আর এখানে কিন্তু এটা কিন্তু সোয়াপটা কিন্তু আপনি এখানে খুব দ্রুতই কিন্তু এখান থেকে চালু হয়ে যাবো।
আচ্ছা, তো আপনি যদি নিচে প্রোফাইলের অপশনের মধ্যে একটা ক্লিক করেন, ঠিক আছে, ওইখানে তারপরে দেখবেন যে সেম কিন্তু এমন একটা কিন্তু পেজ চলে আসে। তো আপনি কি করবেন, এখানে কানেক্ট ওয়ালেটের মধ্যে ক্লিক করে আপনি এখানে কিন্তু টন কিপার ওয়ালেটটা কিন্তু এখান থেকে আপনি কানেক্টটা করে নেবেন, ঠিক আছে। যে কানেক্টের মধ্যে ক্লিক করলে আপনার কিন্তু টন ওয়ালেট এখান থেকে কানেক্ট করে এবং ইনভাইট ফ্রেন্ডসের মধ্যে ক্লিক করে কিন্তু আপনি এখান থেকে কিন্তু আপনার আরও ইনভাইট ফ্রেন্ডে ইনভাইট করলে কিন্তু আরও এখান থেকে পয়েন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এবং দেখেন আপনারা যদি জানতে চান যে এই গেমটা বা এই বটটা এটা বা এই অফারটা এন্ড হবে কবে, তো আমি দেখাই আপনাদের একটু নিচের দিকে দেখেন, the game ends in a month, মানে এই মাসের মধ্যে কিন্তু এই গেমটা বা এক মাস কিন্তু আপনি এই গেমটা কিন্তু খেলার চান্স পাবেন, বা এক মাস কিন্তু আপনি বটটা কিন্তু এখানে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে। এর মধ্যে আপনি যতটুকু পারেন আপনি এখান থেকে ইনকাম করে নিতে পারবেন, ঠিক আছে। আপনারা আশা করি সব কিছু বুঝছেন। তো আর সেই সাথে নোট করার সাথে কিন্তু আপনি এখানে দেখেন যে অফ যে ব্যালেন্সটা আছে বা অফ টোকেনটা আছে, এটা কিন্তু আপনি সাথে সাথে এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে কিন্তু টাস্ক আছে, টাস্কগুলো কিন্তু পূরণ করলে আপনি কিন্তু এখান থেকে আরও কিছু অফ টোকেন এখান থেকে ইনকাম করে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটা সবাই দেখছেন, ঠিক আছে। আর ভিডিওটা আপনারা দেখে অবশ্যই এখানে জয়েন করবেন, কিন্তু খুব ভালো একটা কিন্তু এখানে প্রজেক্ট NOTCOIN কিন্তু ফ্রিতে ইনকামের আরেকটা কিন্তু সুযোগ আমাদের এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে। সরাসরি NOTCOIN কিন্তু এটা সাপোর্ট করেছে এবং NOTCOIN-এর কিন্তু নিজস্ব প্রজেক্ট। তো আপাতত আপনারা এখান থেকে পয়েন্ট ইনকাম করতে থাকেন এবং যখনই সোয়াপ চালু হইব তখনই আমি আপনাদের বলে দিলে আপনি কিন্তু ওয়ালেটটা কানেক্ট করে তখন এখান থেকে আপনার সোয়াপ করে আপনাদের প্রফিটটা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। সেই সাথে কী করবেন, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন হয়ে থাকবেন, ঠিক আছে। কারণ এখান থেকে আপনি নিত্য নতুন সকল আপডেট কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এবং প্রত্যেকটা বটের কম্বোগুলো কিন্তু আপনি এখান থেকে পেয়ে যান। এবং আপনি যদি আপনার হাতের ফোন দ্বারা সম্পূর্ণ ফ্রিতে যদি এখানে ইনকাম করেন তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবেন, কারণ এখানে অবশ্যই আমরা আপনাদের ইনকাম করতে সাহায্য করবো, ঠিক আছে। এবং যদি আপনাদের কোনো বট বা কোনো কাজের সমস্যা অবশ্যই আমাকে মেসেজ করবেন, উপরে ক্লিক করলে আপনারা আমার নিচে ইউজার নেমটা পেয়ে যাবেন। অবশ্যই আমি আপনাদের মেসেজে রিপ্লাই করার চেষ্টা করবো এবং আপনাদের হেল্প করার চেষ্টা করব। আর এখনও যারা আপনারা আমাদের earning zone official YouTube channel subscribe করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল অপশন সেট করুন, যাতে পরবর্তী সকল আপডেট ভিডিওগুলো আপনি এখান থেকে খুব দ্রুত এখান থেকে পেয়ে যান। তো ভিডিওটা আশা করি সবাই ভালো আছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল অপশন সেট করুন, যাতে পরবর্তী সকল আপডেট ভিডিওগুলো আপনাকে খুব দ্রুত এখান থেকে নিতে পারেন। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।